অভিনেতা তানিন রহমান সুবাহা, সর্বপ্রথম আমি একটু ওনার এই পোস্ট আপনা আপনাদের সামনে তুলে ধরি এবং পোস্টটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, পড়ব। এরপরে এই পোস্ট সংক্রান্ত কিছু কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। প্রথমেই আমরা একটু এই পোস্টটি পড়ি। কোনোদিন আমি তাবিজ বা কুফুরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? এটা প্রশ্নবোধক চিহ্ন উনি প্রশ্ন করে বুঝিয়েছেন। ঘরে আনাসে কানাসে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারোর ক্ষতি করিনি। লাস্ট চার মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা কইরেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আসলে আমাদের এই যে বোন তানিন রহমান সুবাহা, উনি একজন চিত্রনায়িকা। তা উনি চিত্রনায়িকা ওনার একটা পেশা। উনি এখানে তানিন রহমান যেহেতু বলেছেন, উনি একজন মুসলিম বোন। তো উনি আসলে দুনিয়াতে আর বেঁচে নাই, উনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, চলে গিয়েছেন। তো আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের স্থান দান করেন, জান্নাত দান করেন। Because সে একজন মুসলমান, মুসলমানের জন্য অবশ্যই আমরা দোয়া করি। আর এই ব্যাপারে আসলে উনি যে কালো জাদুতে আক্রান্ত হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, এটা আমি আপনাদেরকে বলবো না, কারণ আমি এটা জানি না। অদৃশ্যের খবর পৃথিবীর কেউ জানে না, অদৃশ্যের খবর আল্লাহ তাআলা জানেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, আল্লাহু আ'লাম, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে আজকে ঘরে ঘরে মানুষ কালো জাদুতে আক্রান্ত, ঘরে ঘরে মানুষ কালো জাদুতে আক্রান্ত, কিন্তু আপনি নিজেও জানেন না। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ভিডিওতে দেখবেন, বিশেষ করে আমাদের দুইটা চ্যানেল আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য, একটা হলো আমার নামে Raqi Azad bashar, আর একটা হলো রুকায়া কেয়ার। এই দুইটা চ্যানেলে দেখবেন কালো জাদুর অনেকগুলো লক্ষণ নিয়ে আমরা পোস্ট করেছি। আপনারা এই লক্ষণগুলো একটু কষ্ট করে আপনাদের সঙ্গে মিলিয়ে নেবেন। এখানে উনি প্রথমেই যে বিষয়টা বলেছেন, কোনোদিন আমি তাবিজ বা কুফুরিতে বিশ্বাস করতাম না। দেখেন, তাবিজ বা কুফুরিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তো জাদু করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আল্লাহ নবীর মতো সম্মানিত ব্যক্তি, প্রেজেন্ট পাস্ট ফিউচার, অতীতেও আসে নাই, এখনও নাই, ফিউচারেও আসবে না। এই আল্লাহ নবী সব থেকে বড় চরিত্রবান, সব থেকে বড় চরিত্রবান আমার দয়াল নবী, আমার মায়ার নবী, সেই নবীকেও কিন্তু জাদু করা হয়েছিল। তো যদি তাকে জাদু করতে পারে, তাহলে আমার মতো আপনার মতো লোককে জাদু করা কোনো ব্যাপার? এটা করে ফেলে। তো কালো জাদু এটা হতে পারে। তো এখন তারপরে এবার উনি বলছে এখন করি, উনি যে কোনো একটা কারণে করছে। তা তারপরে কি বলছে, সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কী লাভ? কেউ হয়তো ওনার সঙ্গে এরকম কোনো কাজ করতে পারে।
এই জাদুগুলো বিভিন্নভাবে করতে পারে। এটা আপনার শরীরের বিভিন্ন যে জামা কাপড় আপনারা পরেন, এখান থেকে জামা কাপড় নিয়ে এই কালো জাদু করা করতে পারে, আরও বিভিন্নভাবে আর কি করে করে থাকে তারা। তবে এই যারা এই জাদু করে, কুফুরি করে, তারা নিঃসন্দেহে কাফের। যদি তারা মুসলিমও হয়ে থাকে, কিন্তু এই কুফুরি যারা করে তারা নিঃসন্দেহে কাফের, তারা আর মুসলিম থাকে না। তো এ ধরনের জাদু টোনায় যদি আপনারা আক্রান্ত কোনোরকমভাবে হয়ে যান, অবশ্যই একজন ভালো রাকির শরণাপন্ন হবেন, আমি আপনাদের সবাইকে বলবো। তারপরে কি লেখছে, ঘরে আনাচে কানাচে কত কি যে পেলাম। হয়তো তার ঘরের ভিতরে বা আনাচে কানাচে বিভিন্ন জিনিস পেতে পারে, কারণ কালো জাদু করলে তারা বিভিন্নভাবে এটা করতে পারে। বিভিন্ন পুতুল দ্বারা করে, এরপরে কাঠের পুতুল, কাপড়ের পুতুল, আরও বিভিন্ন জিনিস দিয়ে তারা এইগুলো করে। কারা করে? যারা কুফরি করে, যারা কবিরাজ। কবিরাজের ভিতরেও আপনার যারা কবিরাজ কি, প্রকৃতপক্ষে যারা আলেম, কোরআন ও সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করে তারা রাকি, রুকিয়া যারা করে। যারা আপনার ওই জিনের মাধ্যমে কাজ করে, এগুলো হারাম। এরপরে তাবিজ কবজ করে, এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। তো এখানে তারপরে আবার যে বিষয়গুলো বলছে, আমি তো কারো ক্ষতি করিনি, সে হয়তো কারো ক্ষতি করেনি, এখন মানুষ তাকে কিসের জন্য এই জাদু করছে আমরা এটা জানি না। তো এখানে আরও একটা বিষয় বলছেন, চিন্তা করেন না, এর ফল পাবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। যারা এই কালো জাদু বা কুফরি করে এদের শেষ পরিণাম খুবই ভয়াবহ, খুবই খারাপ। এই জন্য আমরা প্রথমে বোনের জন্য দোয়া করেছি, এখন আবার দোয়া করি আল্লাহ বোনকে জান্নাত দান করেন। তার জীবনে মানুষ হিসাবে যে ভুল ত্রুটি করে করেছে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। মানুষ হিসাবে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আল্লাহ আমাদেরকেও মাফ করেন। তো ভাই বোনেরা, এই কালো জাদুতে যদি কোনোরকমভাবে আক্রান্ত হয়ে যান, আমি বলবো যে কোনো একজন রাকির শরণাপন্ন হবেন এবং প্রয়োজনে রুকিয়া চিকিৎসা করে ফেলবেন ইনশাআল্লাহ, কোরআন এবং সুন্নাহ দ্বারা। আমরা রাকি, আমরা মানুষের রুকিয়া করি, আমরাও মাঝে মাঝে অন্যদের দ্বারা নিজের রুকিয়া করে ফেলি, একজন অপরজনকে রুকিয়া করে দেই। কারণ কোন সময় আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে যান, বদনজরে আক্রান্ত হয়ে যান, হ্যাঁ, এ ব্যাপারে যদি হয়ে মানে হয়ে থাকেন, তাহলে যে কোনো একজন ভালো রাকির শরণাপন্ন হয়ে তার কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন। আমাদেরও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হয়তো যোগাযোগ করলে এস এম এস একটু দেরি হতে পারে এতটুকু, কারণ আমাদের এখানে কল আসে প্রচুর পরিমাণে, একটু আগেরটা পরে হয়। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা আমল বলে দেই বোনাস, এটা হলো সকালে এবং সন্ধ্যা আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক, সূরাতুল ফাতিহা, দুরূদ শরীফ পড়ে নিজের শরীরে ফুঁক দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ছিলাম Raqi Azad bashar। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।